আসসালামু আলাইকুম। হ্যালো শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? এরপর আলোচনা করব class 3 ইংলিশ বইয়ের unit 6, unit 6-এর বাকি অংশ। এখানে দিতে আছে দেখো, Complete the sentences, বাক্যগুলো সম্পূর্ণ করো। Use the right words from the box. Box থেকে সঠিক শব্দগুলো বসাও। এখানে বাক্সে যে শব্দগুলো আছে, এই শব্দগুলো থেকে সঠিক শব্দগুলো এখানে বসাতে বলতেছে। এখানে এটা আছে দেখো, Dash your hands for at least 20 seconds. এখানে কি লিখবো আমরা? Rub. Rub your hands for at least 20 seconds. তোমার হাতগুলো কমপক্ষে 20 সেকেন্ড ঘর্ষণ করো। এখানে বিতে আছে দেখো, Dash soap on your hands. এ ড্যাশে কি লিখবো আমরা? ইউজ হবে। আমরা এখানে লিখবো use. Use soap on your hands. তোমার হাতে সাবান ব্যবহার করো। এখানে সিতে আছে dash your hands with the soap. এ ড্যাশে কি হবে? Wash. Wash your hands with the soap. তোমার হাত সাবান দিয়ে ধুয়ে নাও। এখানে ডিতে আছে দেখো, Dash your hands with clean water. এ ড্যাশে কি হবে? রিন্স হবে, রিন্স। এখানে হবে rinse. Rinse your hands with clean water. পরিষ্কার পানি দিয়ে তোমার হাত ধুয়ে নাও। এখানে ইতে আছে দেখো, Dash the tap off. এ ড্যাশে কি হবে? Turn. Turn the tap off. নলের মুখটি বন্ধ করো। এখানে একটা আছে dash your hands with a clean towel. এ ড্যাশে কি লিখবো আমরা? Wipe. Wipe your hands with a clean towel. পরিষ্কার টাওয়েল দিয়ে তোমার হাত মুছে নাও। তাহলে শিক্ষার্থীরা, তোমরা এগুলো ভালো করে দেখে নিবা।